ওদিকে মারামারি হচ্ছে নাকি?
বুঝতেছি না তো স্যার কিছু। মিনিমাম 30টা গাড়ি, অনেক গাড়ি তো যাইতেই ছিল, সব ব্রিগেডিয়ারদের গাড়ি।
না, এখানে তো কোনো ভিআইপি যাচ্ছে মনে হয়, যাকে প্রোটেকশন দিচ্ছে। ওদিক থেকে আবার এগিয়ে আসছে ছাত্ররা। এখানে মাঝখানে পুলিশ, দুই পাশেই পুলিশ, নিচে দেখা যাচ্ছে পুলিশ গুলি করছে। নিচে সাজোয়ার যান নিয়ে পুলিশ এখানে থাকলেও দুই পাশে সামনেও ছাত্ররা আছে, পেছনেও এদিক থেকে ছাত্ররা এগিয়ে আসছে।
ওই যতুর মাছ তো এক কানে হারায় না, ওই আর কি ওই পোলাহান একটা দোকানে আড়ালে গিয়ে
পিয়াল ছিল পোলান খায় না।
ওই যে এ সাইড ওটা তো অনেক কিছু না।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।